যাদের জন্য কাঁদি তারা উল্টা কাঁদায়, আরো কাঁদায়, আরো কাঁদায়। যাদেরকে বেশি দাম দিই তারাই পিছনে ছুরি মারে। যাদেরকে উপকার করি তারা একসময় পিঠের পিছনে ছুরি মেরে দেয়। কিন্তু রবের দিকে তাকান, আপনি নামাজ পড়েন নাই, আপনি ঘুম থেকে উঠার আগে আপনার ঘরে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
পৃথিবীবাসী, আমি রবের বান্দা তোমরা যদি দেখতে চাও তাদেরকে দেখো যাদেরকে আমি পাওয়ার দেওয়ার পরও পাওয়ার দেখাই না। সুবহানাল্লাহ। যাদের শক্তি থাকার পরও প্রতিশোধ নেয় না, যাদের মুখ থাকার পরও গালির পরিবর্তে গালি দেয় না, কেউ গালি দিলে তাকে সালাম দিয়ে স্বাগতম জানায়। সুবহানাল্লাহ। যাদের জ্ঞানের কোনো অভাব নাই, সার্টিফিকেটের কোনো অভাব নাই, তারপরও যখন মানুষের সামনে কথা বলে বারবার বলে আমি কিচ্ছু জানি না, আমি ছোট্ট মানুষ, আমি ছোট্ট মানুষ, আমি অজ্ঞ মানুষ, আমি মূর্খ মানুষ, আমার কোনো জ্ঞান নাই, আমার কোনো আমল নাই, আমার কোনো এটা নাই, আমার কোনো সেটা নাই। হাজার কিছু আমি রব দেওয়ার পরও যে নিজেকে মাটির সাথে মিশাই রাখে, নম্র ভদ্র হয়ে চলে, তারাই হচ্ছে আমি রবের বান্দা।
মওলা মসজিদে যেতে হবে, রব বললে পারলে যা। মওলা এই টাইমে মসজিদে গেলে তো আমারে ধরে ফিটাবে। বুঝেন না কেন? আমি যদি রাতে 3টা বাজে, 4টা বাজে, 2টা বাজে মসজিদে যাই, আমরা চোর বলে ফিটাবে। মসজিদে যাওয়াটা রিস্ক হবে। রব্বে করিম বলে মসজিদে না পারবি না, আল্লাহ পারবো না, তাহলে যা ঘরে যা, যাই নামাজ বিছা। বলে যে যাই নামাজ বিছালে তো বউ বুঝে ফেলবে আমি বাটপারি করছি। কথা বলেন না কেন? মওলা বউ বুঝে ফেলবে, মা বুঝে ফেলবে, নিশ্চয় কোন একটা অঘটন ঘটাইছি, সেজন্য যাই নামাজে বসে কান্না করছি, তাহলে তো ইজ্জত ফানসার। রব্বে করিম বলে মসজিদে পারবি না, যাই নামাজে পারবি না, মওলা একটু কেমন জানি লাগছে। রব্বে করিম বলে ঠিক আছে, আমি আল্লাহ কতটুক মায়া মহব্বত করি তোকে, তুই তো বুঝতে পারস নি এতদিন, আজকে বুঝার চেষ্টা কর। মসজিদে যাওয়া লাগবে না, যাই নামাজ বিছানো লাগবে না, অজু করা লাগবে না, তোর যদি এতই প্রবলেম হয় জবানটাও খোলা লাগবে না, মন থেকে তুই একবার আমাকে ডাক দে, একবার ডাক দে, একবার বল রহমান মাফ করে দাও, রহিম মাফ করে দাও। তোর মনের অবস্থা আমি রব্বে করিম শুনে ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, তোর সারা জীবনের গুনাহকে মাফ করতে রাজি। সুবহানাল্লাহ।
নবী রহমাতুল লিল আলামিন বলছেন, যে বান্দা তার সারাটা জীবনে আল্লাহর ভয়ে, আল্লাহর প্রেমে, আল্লাহর জন্য নিজের গুনার অনুতপ্ততা স্বীকার করে আল্লাহ কেন্দ্রিক বিষয়ে এক ফোঁটা চোখের পানি ফেলতে পারবে, ওই একটা ফোঁটা পানি জগৎ দেখবে চোখ থেকে বয়ে গালের মধ্যে বিলীন হয়েছে। নবী বলে যে না, বিলীন হয় নাই। আল্লাহ তাআলা সেই আশেকের চোখের পানিটাকে জান্নাতের সবুজ বাটিতে সংরক্ষণ করে রাখে। সুবহানাল্লাহ।
ওই এক ফোঁটা পানির এমন পাওয়ার, এমন শক্তি, যদি সেই আশেকের চোখ থেকে জড়া এক ফোঁটা পানি জাহান্নামের আগুনের মধ্যে দেওয়া হয়, ওই আশেকের চোখের পানির প্রেমের পাওয়ারে জাহান্নামের আগুন পর্যন্ত নিভে যাবে। সুবহানাল্লাহ।